নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো jhinger ghonto. খুব সহজ একটা রেসিপি। তার জন্য ঝিঙে আর আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে একটা তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব রাঁধুনি। এই রান্নাটার জন্য রাঁধুনি ফোড়ন দিতে হবে। রাঁধুনিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব থেতো করে রাখা আদা বা আদা বাটা। আদাটাকে একটু ভেজে নিতে হবে। তো আদা অনেক সময় তেলের ওপরে দিলে তেল ছিটকোতে থাকে, তাই একটু আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিয়ে আদাটাকে ভেজে নিচ্ছি। আদাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো মিক্স করে নিয়ে আলুগুলোকে দু তিন মিনিট মতন ভেজে নিতে হবে। ভীষণ সহজ একটা রেসিপি, ঝটপট হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর কোনো মশলা, বিশেষ মশলা এর মধ্যে পড়ে না। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটা মিক্স করে নিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। নুনের পরিমাণটা বেশ খানিকটা অ্যাড করে দিয়েছি, তাই আলাদা করে আর নুন কিন্তু ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। দু তিন মিনিট আলু ভেজে নেওয়ার পরে টুকরো করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেটাকেও মিক্স করে নিয়ে আলুর সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। সমস্ত ঝিঙেগুলো অ্যাড করে দিয়ে মিক্স করে নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আর ঝিঙে থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু আলু আর ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কোনো জলের ব্যবহার এর মধ্যে করব না। এবার যতক্ষণ ঝিঙে আর আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বড়ি ভেজে নেব। পাশে পাশে একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে কিছু বড়ি নিয়ে নিয়েছি। বড়িটাকে লাল করে ভেজে নিতে হবে। বড়ি না থাকলে আপনারা মটর ডাল মটর ডালের বড়াও তৈরি করেও ইউজ করতে পারেন। লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেব। দেখুন ঝিঙে আর আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমেও এসেছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকে মিক্সড করে দেব। আলু আর ঝিঙে একদম ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে শেষে বড়িটা অ্যাড করব। এবার দিয়ে দিলাম একটা বা একটা বা দুটো কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝাল হবে না, তো কাঁচা লঙ্কার পরিমাণটা অল্পই দেব। এবার একদম শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটাকে ভালো করে মিক্সড করে নেব। বড়িটাকে ভালো করে মিক্স করে নিলেই রান্নাটা একদম তৈরি হয়ে যাবে। ভাতের সঙ্গে অসাধারণ লাগে। চাইলে শেষে একটু ঘি অ্যাড করতে পারেন, যেহেতু গরমকাল সেই জন্য আর আলাদা করে ঘি অ্যাড করলাম না। ঘি ছাড়াও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।